Woke up late, missed the morning glaze.
ভালো আছো?
But the sunlight hits in so many ways.
সকালবেলায় দশটা পাঁচ বাজে। আমার হচ্ছে এখানে মাত্র পূজা কমপ্লিট হলো।
Grab my shades.
Saturday যথারীতি উঠেছি একটু দেরি করে, সাড়ে সাতটা নাগাদ উঠেছিলাম। তো যাই হোক, ওঠার পরে একটু বসে গল্প হলো। মা আমার মাথায় পুরো তেল পাটি করে দিল। আজকে আমাবস্যা ছেড়ে যাবে, তারপরে শ্যাম্পু করবো। তো হচ্ছে মা পুরো তেল পাটি করে দিল। এবারে স্নান করে এসে পুজোটা দিলাম। এখন হচ্ছে তোমার কাপড় চাপড়ও মেলা হয়ে গেছে। এদিক দিয়ে কাপড়টাও মেলে নিলাম, পূজার ফাঁকে মানে সেবা দিয়ে এসে মেলেছি। এবারে বাইরের ওয়েদারটা দেখো কি করেছে, কখন যে বৃষ্টি নাম নেমে যাবে হুট করে, কালো মেঘে ভর্তি, কখন যে হুট করে বৃষ্টি নেমে যাবে বোঝা মুশকিল। আর মা এদিক দিয়ে ছেলেকে পাঠালো, এখন মা একটু পেপার পড়ছে, তারপরে চা বানাবো, এখন চা খাবো, তারপরে আবার একটু কাজে হাত দেওয়া হবে, টুকটাক একটু কাজ করা হবে আজকে। আর আজকে আমাদের প্ল্যানিং আছে যে আমরা দুপুরবেলায় মাসির বাড়ি যাব। তো হচ্ছে কখন যাই দেখি, কাজটা সারি, তারপরে একটু মাসির বাড়িতে যাবো আজকে। মাসি অনেকদিন যাবতই বলছে আয় আয় আয়, তো যাওয়া আর হচ্ছে না। এবারে আজকে ফাইনালি আমরা যাচ্ছি।
Good morning.
হলো তোমার যুদ্ধ।
দুধ হাঁপায়া যায়।
সকালবেলা তো আজকে আইটেমও হয়েছে, কি কি হয়েছে দেখো একবার। এখানে দেখো ডিমের ঝোল, এটা কি গীতার জন্য বড়ার ঝোল, গীতার জন্য বড়ার ঝোল। এখানে হচ্ছে ডিম সেদ্ধ পোস্তর বড়া, আর হচ্ছে আলু পোস্ত।
মা মা মা
কোথায় ঢাকা মনে হয় ধরবো না এখন।
এই আলু পোস্ত।
আর এখানে আলু পোস্ত আর হচ্ছে চিপস আলু ভাজা। কি আর এখানে পড়াশোনা হচ্ছে।
মা আসে আসে।
হ্যাঁ এটা করতে দিলে হবে না তো, তোমার করতে হবে না।
আমিও তো করছি।
Name five part of plants. আচ্ছা, name five tree, name five flowers. Okay লেখো,
অ্যান্সার বলবে বাচ্চারা লিখবে।
হ্যান্ডরাইটিং দেখো, বাচ্চারা লিখবে।
হ্যাঁ,
তুই বাচ্চা লেখ এখানে,
বাচ্চারা লিখবে।
তুই বাচ্চা লেখ।
আমি দিয়েছি।
আচ্ছা এখানে বাচ্চারা কই বাচ্চা? ওই যে একটা বাচ্চা আছে, এই যে।
অক্টোবর
চলো এই যে করুক, চা খাই গিয়ে, খিদা পেয়েছে আজকে আমার।
আর দুইটা বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা।
সাড়ে এগারোটা বাজে, মেয়েরা মা স্নান টান সব কমপ্লিট, এবারে গান নিয়ে বসবে। দেখো গানের ব্যাগ পিঠে ঝুলিয়ে ফেলেছে। চলো আসো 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 মাম, বসো বসো। সারে গা সারে গা সারে গা মা রে গা মা রে গা মা রে গা মা পা গা মা পা গা মা পা গা মা পা ধা মা পা ধা মা পা ধা মা পা ধা নি পা ধা নি পা ধা নি পা ধা নি সা। মুখ থেকে হাত বের করো।
সা নি ধা সা নি ধা সা নি ধা পা নি ধা পা নি ধা পা নি ধা পা মা ধা পা মা ধা পা মা ধা পা মা গা পা মা গা পা মা গা পা মা গা রে মা গা রে মা গা রে মা গা রে সা।
আ
লিখলি কৃতিকা?
ঠিক করে করো। সারে গা মা সারে গা মা সারে গা মা সারে গা সারে গা সারে গা মা, এটা আ দিয়ে করো।
আ আ আ
ঠিক করে করো। আ আ করো। পা মা গা পা মা। জামাটা খুলে রাখ, এখন অন্য ইসেটা পরে থাক। আমরা চলে এসেছি মাসির বাড়িতে।
যখন যেরকম পাই তখন
এই যে মা এসে এসেই কলা নিয়ে পড়ে গেছে।
আরে কলা তো মনোয়া কলা, চাপা কলা।
এটা চাপা কলা। আমার শাশুড়ি কলাও চেনে না গো, দেখো। এটা কি মা
সকাল সকাল সকাল
খাচ্ছে? না না, এখানটাতে ছুলছে চাপা কলা, বলে মনুয়া কলা।
আমিও তো আরে
তুমি আরে
আমি যে বলবো ও নিমাইশার মেয়ে, আমিও নিমাইশার মেয়ে। হুম,
মাসির এখানে রান্না হচ্ছে।
ডালটা ভারী হয়ে গেছে,
ডালটা
ভারী হয়ে গেছে। ঠাকুর দিয়ে যা পাবি খাই নে না।
খা খা মাসি গাছের।
ঠাকুরিয়া বলে চাপা কলা বলে, আমি কলাটা খাইতাম না, কেন খাইলাম বলতো?
চলো যা গীতা ঘরে যা, আমি যাচ্ছি একে নিয়ে ড্রয়িংয়ে দিতে। মাসির বাড়ির থেকে জিনিস নিয়ে এসেছিলাম, আর আজকে বেনি করেছে দেখো না, গীতা করে দিয়েছে। আমরা একটু সমীরণ কাকুর বাড়ি গেছিলাম দেখা করতে, গীতা ওকে বেনি করে দিয়েছে। আমি বললাম টোটো করে চলে যাই, ছেলেটাকে দিয়ে আবার স্কুটিটাকে বের করাচ্ছে।
আর কিছু হবে না, এমনি করে যাবো।
চলো।
কালারের জবাটা ফুটে
হ্যাঁ এই গাছে ফুল ফুটছে তো। মাসির বাড়ির ছাদ এটা। হ্যাঁ, আর সামনে দেখো পাখিগুলো বসে আছে।
দেখবে না কেউ।
মাসি আমাকে ডাইকে কি বলতেছে বলতো? এই শিল্পা, মাসির বাড়ির ছাদটা নিয়ে ব্লগে। দেখ তালের শ্বাস, এটা কি তাল গাছ উঠাবে মাসি?
না, কি জানি এমনি ফেলা রেখে, না এমনি ফেলা থুইছে।
মনে তো হচ্ছে তাল গাছ উঠাবে।
এই যে আম গাছগুলো, আম তো হয় নাই, পোকা সোকা হয়ে গেছে।
এই তো এই গাছটাই তো মনে হয়, গাছটা তো হয়েছে।
না, এটার মধ্যে তো হলুদ ফুল হয়, হলুদ কালারের জবা হয়।
হুম,
হুম, হলুদ জবা হয়।
জল লাগবে গাছটাতে, এটা হলুদ হয়ে আছে।
লঙ্কা গাছ
এই দেখো মাসির বাড়িতে সাদা অপরাজিতা,
লঙ্কা হয় না আমাদের। ওই যে লঙ্কা গাছ কি বাড়ির লঙ্কা দিয়েছিল
কি সুন্দর লঙ্কা। হ্যাঁ হ্যাঁ, লঙ্কা গাছ লাগাই নাই তো, লঙ্কা গাছ বাড়ির থেকেই হয়েছিল, এমনি লঙ্কা থেকে লঙ্কা উঠছিল।
আমাদের, কেন কি জানি এখনো হয় না কেন, কি জানি হয় না কেন এখনো, কবে হবে কি?
দুনিয়ার গাছ লাগিয়েছে মাসি, দেখো না অনেক গাছ। আমি গাছটা কি নিতে যাবো, আর মাসির এখান থেকে এত সুন্দর ভিউটা চলে আসছে, আকাশটা সুন্দর লাগছে। দেখ পাপান,
হুম,
হ্যাঁ না? আর গাছগুলো কি নিবো, যতবার আমি গাছের জন্য এরকম করছি ওই আকাশটা দেখে আমি আবার উপরে নিয়ে নিচ্ছি। এই যে এখানে লঙ্কা গাছ, এটা ধানি লঙ্কা হবে, ছোট ছোট হবে।
কবে হবে? মাসি দেখো আসলো না দোকানে।
ওই তো ওইটাও তো মনে হয় জবা গাছ, ফুল ফোটে, ওইটাই হবে ওইটা।
হ্যাঁ, ওটাও জবা গাছ, কিন্তু ওগুলো তো ফুল হয়নি এখনো।
বা ওইটা ওই যে গোলাপি পাঁচ পাঁচ আরে পাঁচ পাপড়ির যে গোলাপি জবাটা ওইটা। এই ডালটা তো আমাদের বাড়ির।
এটাতে তো ওই লাল ফুলগুলো হয়, থোকা ধরা হয়, ডিপ পিঙ্ক কালারের থোকা ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো সব হলুদ গুলা হয়। একটা কোনটা যেন ওই যে ওইটাতে হলুদ জবা, টিং টিঙা লম্বা হয়েছে খালি, এটা আর বাড়ে না, খালি লম্বা হয়ে গেছে।
এটা না এই যে গাছগুলো আছে না, এই যে এইখান থেকে কাইটে দিতে বলবি।
হুম, কাটে দিতে লাগবে না।
হ্যাঁ, মাঝখান থেকে মাঝখান থেকে কাইটে দিলে এই সব। মাসি সেদিন যে নীলকণ্ঠ ফুল গাছ লাইনে লাগাইলো, কোথায় ওটা?
মা একটা কিনছিল কি
নীলকণ্ঠ ফুলটা ওই যে
ওই যে ওইটাই তো
ওই ফুলটা লাগিয়েছে, মাসির ফুল ফোটাও শুরু হয়ে গেছে। এর আগের লটে গিয়ে নিয়ে এসেছিল। চলো, অনেক গাছ। এটা কি গাছ?
সব জবাই গাছ।
না এটা জবা গাছ না,
ওইটা ওইটা কি কি গাছ?
এটা কি গাছ কেউ জানলে জানিও। বেলপাতা তো না, কিন্তু পাতার গন্ধটা কিন্তু বেলপাতার।
তাহলে বেল।
পাতাও হতে পারে।
বেলপাতা কোনোদিন একটা পাতা হয় রে? আজব আজব কথা বলে, বলে বেলপাতা। এইখানে দেখো মাসি, এইগুলা কি?
গাঁদা ফুল,
এগুলা কি? এগুলা কি?
ওগুলো সব সার হচ্ছে, গাছ লাগে না এখনো, সার হবে ওগুলো। ও লঙ্কাগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছে দেখো, বিচি বের করে দেয় না।
শুকনো লঙ্কা, এর জন্য দেন না, বিচিও বের করতে লাগে না, কাঁচা লঙ্কা এমনি ফেললেই হয়ে যায়।
ও
এখানে জবা গাঁদা ফুলের ফুলও চলে এসেছে। এই বাবা এই যে দেখ, এই যে দেখ কড়ি আসছে।
কি? হ্যাঁ, এটাই আমি কবে থেকে চাচ্ছিলাম।
এটা এটাও আমাদের বাড়ির ডাল,
ওমা
এটাও আমাদের বাড়ির ডাল। মাসির এখানে আমার অনেকগুলো ডাল।
ওই পিঙ্ক লাইট পিঙ্ক কালারটার কড়ি আসছে
হ্যাঁ, এটা মাসি কত জায়গায় লাগাইছে রে, কয়টা আনছিল ডাল এগুলা? মোটা ধরে মনে হয় নিয়ে আসছিল।
দেখে।
আর মা
হ্যাঁ, আরেকবার আরেকবার উঠাবে, ফটো তুলবে।
এই ও মাসি না না মা আরেকবার আরেকবার মা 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 আরেকবার।
আরেকবার করো, আরেকবার করো, আরেকবার।
হ্যাঁ এই দেখো, এই দেখো মা এতদিনে বসার চেষ্টা করছে, এই বসার চেষ্টাটা যদি আগে করতো।
চিহ্ন রাখতেছে।
এই দেখো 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 দেখো,
চেষ্টা করো। বাহ বাহ।
এই তো মা হচ্ছে হচ্ছে মা হচ্ছে হচ্ছে মা মা,
এটা ছেড়ে দিয়ে পারবো? এটা ছাড়তে পারবো না, এটা সাপোর্ট, এটা ধরছি, টাইট করে ধরছি।
এটা ধরেই বসো, ওইটাই তো।
একটা তাহলে পায়খানায় ডানটা লাগাইতে লাগবে একটা।
কিসে তুই কি বললি?
না, আমি এই যে কোমরটার মধ্যে এমন করে বসি, কোমরটা বসি।
পাপা দেখ, দিদি দেখ, তুই যাকে সব থেকে বেশি বিশ্বাস করিস।
দেখ বাপু তুই কি বললি, বাপু আরেকবার বল।
আরে আমি বললাম একটা ডানটা লাগাই।
এই চেষ্টা করি।
হ্যাঁ ধরো মা মা, এই চেয়ার কর চেয়ার কর, মাসিকে চেয়ার কর, মা মা মা, এই দেখো বসেছে।
মাসি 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 এটা আজকে বলে দিতে হবে যাই দিদিকে বসায় আসতে। মাসি পারছে, মাসি হয়েছে, পারছে।
না মাসির মুখ দেখ, গীতা বসে দেখ,
এমনি ভালো লাগে গেছে।
আমি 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 ইচ্ছা করি।
গীতা বসে দেখ।
গীতা গীতাকে নিয়ে যাবা, গীতাকে
আজকে দেখো এই যে মা, মা আর আজকে আমি, কোইন্সিডেন্টলি এটা আমাদের হচ্ছে সেম সেম।
হইলো না, বোঝা যায় না, যারা সুন্দর তাদের কথা বোঝা যায় না। তুই আমাকে ওন্না দে, ওন্না দে, ওন্না দে, ওন্না দে রে।
তোমাকে নেয় নাই, তোমাকে নেয় নাই ভিডিওতে।
আর কি অন্য দিব, আমি যাচ্ছি মেয়েকে আনতে, আমি গেলাম, টাটা। তুমি নাই ভিডিওতে,
আগে।
টাটা।
কপালের এখন এরকম হয়ে গেছে।
সাড়ে ছটা বাজে না, কটা বাজে? পৌনে সাতটা নাকি? ছটা চল্লিশ। আমি মেয়েকে নিয়ে গানে যাব। এখানে সবাই মিলে বসে আড্ডা হচ্ছিল, আড্ডার মধ্যে এখানে দেখো সিঙ্গারা খাওয়া হচ্ছে সবাই মিলে।
ঝালও হইছে বাবা।
কে রে ঝাল হচ্ছে? কে কে বানাইছে? মাসি বানাইছো?
সিস্টেম।
বানাইছো তুমি? ভেতরে তরকারিটা কে বানাইছে? বাবান তুই বানাইছিস? কিন্তু ঝাল লাগতেছে তোমার মা, ঝাল হয়নি কিন্তু।
চলো সাতটা সাতটা ছয় বাজে, আমি হচ্ছে মাসির বাড়ি থেকে চলে এসেছি। আমি টোটো করে এলাম, মা রয়ে গেছে, মা পরে আসবে বললো। মেয়ের গান আছে সাতটার থেকে, তো মেয়েকে আমি দিয়ে চলে এসেছি। একবারে গানে দিলাম, বাড়ি এলাম, দিয়ে ওই ড্রয়িংয়ের ব্যাগ রাখলাম, ইসের ব্যাগ নিলাম, গানের ব্যাগ নিলাম। এবারে হচ্ছে ছাতাটাকে কোথায় রেখে গেছে তোমার হচ্ছে, এবারে আমি যাচ্ছি ব্যাগ নিয়ে যাই, গানের ব্যাগ দিইনি সাথে। গান করিয়ে এলাম, এবারে আমি যাচ্ছি একটু গুড্ডিদের বাড়িতে, একে নিয়ে যাচ্ছি ওর মামির বাড়িতে। আজকে বার পূজা করেছে, ভাদ্র মাসের প্রথম শনিবার, তো বার পূজা করেছে ওরা, বলে গেছিলো কালকে এসে। এবার সন্ধ্যা থেকে তো আর টাইম হয়নি, এখন পৌনে নটা বাজতে চললো, এখন যাচ্ছি। চলো চলো বসার সোয়া এগারোটা বাজে, আমাদের সব কিছু কমপ্লিট হলো। আজকে সারাদিনটা মোটামুটি ভালোই কাটলো মাসির বাড়িতে, এদিক ওদিক করে সব কিছু মিলিয়ে ঠিকঠাকই, মানে ভালোই কাটলো, ঠিকঠাক না ভালোই কাটলো। এবারে শুবো, আর সারাদিন আজকে শোয়াও হয়নি, যদিও সকালে একটু লেট করেই উঠেছিলাম, কিন্তু হ্যাঁ ওই লেটটা এমন কোনো লেট না, সাড়ে সাতটা নর্মাল টাইম। তো বাকি চলো শুই, শোয়ার আগে ব্লগটাকে এডিট করবো। আর আমার মার সাথে আজকে আমার সারাদিন কথা হয়নি, এখন একটু ফোন করব। আর বাকি তাহলে চলো আজকে আমি এই পর্যন্ত রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please to like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.